যদি কোনো ক্ষুধার্তকে এক লোকমা খেতে দেওয়ার পর তার সামনে থেকে খাদ্যপাত্র সরিয়ে ফেলা হয়, তখন সে পরবর্তী লোকমার জন্য কেমন করবে? এতে কি তার ক্ষুধা মিটবে না বাড়বে? এ কারণে কোনো এক ইমাম বলেছিলেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু অন্তরে প্রশান্তি পায় না, তার দৃষ্টান্ত হলো ওই ক্ষুধার্ত ব্যক্তির মতো, যাকে খাবার দেওয়া হয়েছে আর সে কেবল এক লোকমাই খেতে পেরেছে। এমন ব্যক্তি তো পরবর্তী লোকমার জন্য অস্থির ও মরিয়া হয়ে উঠবেই। ঠিক সালাতে দাঁড়ালে কেমন যেন উথাল পাথাল করে আমাদের মন। বিক্ষিপ্ত ভাবনায়, বিচ্ছিন্ন চিন্তায় আবদ্ধ হয় মনোযোগের সমস্ত আয়োজন। কেন যেন সালাতে দাঁড়ালে আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ি। দোকানের হিসেব, তরকারি পুড়ে যাওয়ার টেনশন, দরজায় কলিং বেল বাজলে তাড়াহুড়ো, ফোনের রিংটোনে অস্থিরতা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মাথায় তো ঘুরে শুধু লাইক, কমেন্ট, শেয়ার আর ভিউর চিন্তা। যদি আপনিও এই ক্যাটাগরির কেউ একজন হন, তাহলে আপনার এই সমস্যার কথা বিবেচনা করে ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ লিখে দিয়ে গেছেন তার বিখ্যাত বই আসরারুস সালাহ। বইটির ইংরেজি ভার্সনের নাম হচ্ছে inner dimension of prayer, আর বাংলায় বইটি আমাদের জন্য অনুবাদ করেছেন মাসউদ আলিমী। তিনি বইটির নাম দিয়েছেন খুশু খুজু। ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ সবচেয়ে বেশি পরিচিত ইমাম ইবনুল কাইয়্যিম আল জাওজিয়া নামে। তিনি ইসলামী দুনিয়ার এক অত্যুজ্জ্বল দেদীপ্যমান নক্ষত্র, ইলমের এক মহাসমুদ্র। বহু বছর আগে তার দৈহিক মৃত্যু হয়েছে ঠিকই, কিন্তু ইসলামের জ্ঞান রাজ্যে তার বিপুল অবদান তাকে সুরাইয়া তারকার মতো সমুজ্জ্বল করে রেখেছে। তার লেখা ৩ শতাধিক বইয়ের মধ্যে অন্যতম একটি বই হল আসরারুস সালাহ। সংক্ষিপ্ত কলেবরের এই বইটি অত্যন্ত চমৎকার। তথ্যের বিশাল সন্নিবেশ হয়তোবা নেই, কিন্তু উপমার আদলে মানুষের মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোকে তিনি এমনভাবে বিশ্লেষণ করেছেন, অবাক না হয়ে উপায় নেই। ৮৪ পৃষ্ঠার বইটিতে নামাজ সম্পর্কে একটা ওভারঅল ধারণা পাওয়া যাবে। নামাজে কিভাবে আরও প্রশান্তি পাওয়া যায়, ধীরস্থিরভাবে পড়া যায়, সেই টোটকা আছে এই বইয়ে। বইটিকে মোট ৫টি অধ্যায়ে ভাগ করা হয়েছে। প্রথম অধ্যায়ে নামাজের প্রতিটি আনুষ্ঠানিকতাকে গভীরভাবে বিশ্লেষণ করে তার মূল ভাব উপকারিতা বোঝানো হয়েছে, যার ফলে নামাজের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। এটাই বইয়ের সবচাইতে আকর্ষণীয় ও ইফেক্টিভ পার্ট বলে মনে হয়েছে আমার কাছে। দ্বিতীয় অধ্যায়ে নামাজে মনোযোগের উপায় বাতলে দেওয়া হয়েছে। ৩টি ধাপ অবলম্বনের কথা এখানে বর্ণিত হয়েছে, যা পালন করলে ইনশাআল্লাহ উপকার পাওয়া যাবে। মূলত প্রথম ও দ্বিতীয় অধ্যায়ই বইটির মূল অংশ। তৃতীয় অধ্যায়টা একটু ব্যতিক্রমী। অনেকে গান বাজনার মধ্যে আকর্ষণ পায়, কিন্তু নামাজের মধ্যে পায় না। এর কারণ ও স্বরূপ উদ্ঘাটনের চেষ্টা করেছেন লেখক। পরের দুই অধ্যায়েও এই বিষয়টিকে ঘিরেই লেখা। যেমন চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে ভালো মানুষ সফল মানুষের রুচিবোধের বিষয়। সাধারণ অর্থহীন বা অসংলগ্ন অর্থের গান বাজনার চাইতে নামাজের শব্দ, কোরআন তেলাওয়াতের শব্দ তাদের কাছে গ্রহণীয় ছিল এবং গান বাজনা পরিত্যাজ্য ছিল। পঞ্চম অধ্যায়ে গান বাজনার অকার্যকারিতা ও ক্ষতিকর দিক তুলে ধরে হৃদয় প্রশান্তিকারক হিসেবে নামাজকে প্রতিষ্ঠিত করা হয়েছে খুব দক্ষতার সাথে। বইটির যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো নামাজের প্রতিটি কার্যক্রমের বিস্তারিত আবেগী বিবরণ, যা নামাজকে অন্যরকম উচ্চতায় নিয়ে যেতে সহায়ক হবে। খুব বেশি ভারী বা বড় না হওয়ায় সহজে বহনযোগ্য ও আকর্ষণীয় এই বইটি আপনার টেবিলে বা খাটের পাশে সবসময় রেখে মাঝে মাঝে উল্টিয়ে দেখতে পারেন। অনেক পাঠক তো বলেছেন তারা প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে একবার করে বইটিতে চোখ বুলিয়ে নেন। তবে এই বইটি সালাত শিক্ষার বই নয়, এটি সালাতে মনোযোগ ধরে রাখার উপায় নিয়ে লিখিত বই।
অনলাইনে বইটির রিভিউ অত্যন্ত চমৎকার। আপনারা rokomari, ওয়াফি লাইফ সহ অন্যান্য বুক ওয়েবসাইটগুলো চেক করে দেখতে পারেন। বলতে গেলে সব পাঠকই বইটিকে 5 স্টার দিয়েছেন। বইটির দামও হাতের নাগালে, মাত্র 101 টাকা। সবশেষে বলতে চাই, আমরা যদি সালাতের মজা বুঝতাম তাহলে কখনই সালাত ছেড়ে উঠে আসতে চাইতাম না। বুলেটের গতির ন্যায় যারা সালাত পড়ে, বেসিক্যালি তারা সালাতের কিছুই বুঝেনি। এই ধরনের খুশুহীন সালাত অনেকটা মস্তকহীন মানব দেহের ন্যায়। সালাতের সাথে মুমিনের রুহের সম্পর্ক হলো তৃষ্ণার্তের জন্য পানির মতো কিংবা জীবের জন্য অক্সিজেনের মতো। তাই তো বৃক্ষের সঞ্জীবনী শক্তি এবং জমির উর্বরা শক্তির মতো আমাদের সালাতেরও প্রয়োজন পর্যাপ্ত প্রাণশক্তি। সূর্য যেমন উদ্ভিদে খাদ্যের যোগান দেয়, বৃষ্টিকণা যেভাবে মাটিতে সজীবতা ছড়িয়ে দেয়, অক্সিজেন যেমনি করে দেহের মাঝে বইয়ে দেয় প্রাণের স্ফুরণ, ঠিক সেভাবে সালাতকে জীবন্ত করে তুলতে প্রয়োজন হৃদয়ের একান্ত আকুতি। সেই আকুতির খোঁজে অন্তরের সেই সঞ্জীবনী শক্তির সন্ধানে আমাদের একবারের জন্য হলেও পড়া উচিত খুশু খুজু। তাই একটাই অনুরোধ, পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ হাফেজ।